আসসালামু আলাইকুম। Uttara development programme society UDPS এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, এই চাকরি সম্বলিত যাবতীয় তথ্য কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে আমি বলে দেওয়ার জন্য চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন Uttara development programme society UDPS এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ফিল্ড অফিসার। বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে 5 জুলাই 2024 সালে। এর আগে কিন্তু আপনাদের বিডি জবসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনাদের করতে হবে, ঠিক আছে? বন্ধুরা, এই ফিল্ড অফিসার পদে এখানে 100 জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মিনিমাম ব্যাচেলর ডিগ্রি অথবা বিএ পাস অথবা মাস্টার্স পাস থাকলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? আর এখানে বেতন প্রদান করা হবে 20,000 থেকে 22,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 30 থেকে 35 বছরের ভিতরে বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে জব লোকেশন রাখা হবে চট্টগ্রাম এবং কি ঢাকাতে জব পোস্টিং রাখা হবে, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এখানে আপনারা যারা যারা আবেদন করতে চান তারা তারা এখানে আবেদন করতে পারেন। এখানে mobile bill, provident fund, gratuity, festival bonus যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এছাড়া এখানে mobile bill, motorcycle bill, provident fund যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ওকে, প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা বিডি জবসের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে অথবা হার্ড কপির মাধ্যমে যেখানে ঠিকানা রয়েছে প্রধান নির্বাহী থেকে শুরু করে যেখানে মোহাম্মদপুর ঢাকা 1207, এই বরাবর আপনারা কিন্তু এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন। 5 জুলাই 2024 তারিখের আগে কিন্তু আপনারা হার্ড কপির মাধ্যমে এই ঠিকানায় আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি, ছবি এক কপি, জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ এবং সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট সহ আপনার ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঠিকানায় আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন। অথবা বিডি জবসের মাধ্যমে আপনারা 5 জুলাই 2024 তারিখের আগেও আবেদন করতে পারেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরির বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।